দুইজন ধরতেছে এই সাইডে মাছ। দর্শক দেখেন, জায়গা যেরকম মন মতো, বাইমও কিন্তু এরকম মন মতো। এই যে এইখান থেকে ধরতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মাছ ধরতে এলাম। এই যে দেখেন ব্রহ্মপুত্র নদীর মাঝখানে যে মঠটি আপনাদের সবার পরিচিত, সেই জায়গায় আজকে এসে দাঁড়াইছি। এই যে দেখেন, এটা কত বড় ছিল, এখন একদম ছোট হয়েছে, কারণ নদীর পানি খুব বৃদ্ধি হইতেছে। দর্শক এই জায়গায় যে আমাদের সাথে তিনজন আজকে, হ্যাঁ বড়শি দিয়ে মাছ ধরবেন, বাইম, বাউস, বাগারি মাছ, আর মানে বিভিন্ন ধরনের মাছ তো আপনারা জানেনই এখানে ধরে, সেই মাছগুলোই ধরতে আসছি আজকে। ভিডিও জুড়ে থাকবেন সবাই, খুব ভালো ভালো মাছ হবো, ভালো খাদ্য নিয়ে এসেছি, ভালো বড়শি মাছ ধরা মানুষ নিয়ে এসেছি সঙ্গে। আপনাদেরকে সবাইকে আবারও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দর্শক দেখতে থাকেন। আমরা কিন্তু বড়শি ফালানো শুরু করে দিলাম। দর্শক দেখেন কি খাদ্য দিতেছে বড়শিতে, আপনাদেরকে দেখাইতেছি। আহ, কি এত বড়, টানা না বাউস তো বাউস গো, মন মতো বাউস। দেখছেন দর্শক কত মন মতো বাউস ধরে পড়ছে। আহ ভালো লাগছে দর্শক, একদম বড়িয়া ভালো লাগা দৃশ্য। বলছিলাম না ভালো লোকেশন, ভালো মাছ হবো। দেখেন তো কি সুন্দর বাউস। হ্যাঁ আরো এরকম সুন্দর সুন্দর মাছ হবো দর্শক। খুলো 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 খুলো, আবার মরে নাকি?
থেসি থেসি
হ্যাঁ এটা একদম খা,
এটা
হ্যাঁ হ্যাঁ নায়ের মধ্যে খালি তলি ছেড়ে দাও, অমনি তাজাই থাকবো। হ্যাঁ পানি বেশি করে দিও। ওহো কি মাছ ধরলো এত বড়?
বড় আছে,
দর্শক বড় মাছ ধরে গেছে, বড় মাছ ধরছে আমাদের বড়শিতে দর্শক, বড় মাছ। যেমনি স্রোত তেমনি জায়গা,
পানি বেশি নাই।
বা ওইরকম টান দেয়।
ওই দেখো
দর্শক দেখেন শিপ কিভাবে টাইনা নিতেছে, খালি পাথর তো, এই যে পাথরের গ্যাপগুলোর মধ্যে মাছ ঢুকে গেছে, এই যে গ্যাপে দেখাইতেছে, এই যে নামতেছে।
অন্য বেশি দাম
হ্যাঁ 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 দেও ডুব, হাত ঢুকবো।
কত বড়
দর্শক হ্যাঁ না ধরছে তো, সুন্দর ভাই, দেখছেন কি সুন্দর। এরকম স্রোতের মধ্যে মাছ আরো বহুত বড় ভালো লাগছিল না, কিন্তু অত বড় হয় নাই। যাই হোক ফালাও তো আবারও।
মাছের সুজনে দাও, আমি কাউ
এইখানে কিন্তু মাছ যা হয় দর্শক, খুব বড় বড় মাছ হয়, কিন্তু সেই জায়গায় বসিটা ফার্স্ট মাছ তো অল্প ছোট হয়েছে।
দাদা স্যার কিরম ধরে আনলো।
খুব ভালো লোকেশনে মাছ ধরতে আসি দর্শক, দেখেন কি সুন্দর, খুবই ভালো দর্শক। ওদিকেও যেরকম স্রোতের মধ্যে, এদিকেও দেখেন কি সুন্দর জায়গা। দুইজন ধরতেছে এই সাইডে মাছ। দর্শক দেখেন জায়গা যেরকম মন মতো, বাইমও কিন্তু ওরকম মন মতো। এই যে এইখান থেকে ধরতেছে, দেখেন স্রোত কত, এই মাত্র জাহাজ গেল, এই যে যাইতেছে। এখন আমরা এই পাথারের টিলাটের উপরে মাছ ধরতেছি দর্শক। আমি যে জায়গা থেকে দেখাইতেছি এটা চান্দডিঙ্গা সংলগ্ন ব্রহ্মপুত্র নদী। এই নদীরই মাছ কিভাবে ধরে সেই দৃশ্যই দেখাইলাম দর্শক। দেখেন তো কি সুন্দরভাবে ধরছে।
তোমার
আমার শিপটা ছাড়াইয়া দেও, বাস মাইরো না। ও পরে হাসছিলাম আমি, বললি তো শেষ, আমার এখন বলি নাই। আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ তেও টান। আমরা কিন্তু অনেক মাছ ধরছি, ধরে এক জায়গায় জমা করতেছি। তো দর্শক এই যে দেখেন, দেখতে দেখতে একটা তুলে ফেলাইছে, গেল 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 গেল, খসে গেছে বাইলা মাছ।
এ ধরা গেল গেল
আমার শিব আমার ধরলাই মাছ।
এ ধর সালামানি।
আহ দেখেন কি সুন্দর বাইলা ধরছে। নদীর মাছ বিভিন্ন ধরনের মাছ থাকে তো, এই লোকেশনে সব ধরনের মাছ আছে। যেমনি বড় মাছ ধরে, দেখেন তো ঢেউ স্রোত, দেখেন তো কারেন্ট, ওরকম ছোট মাছও ধরে। যেটা বাইলা মাছ কি সুন্দর দেখেন, ছোট ধরে পড়ছে। বিভিন্ন প্রকার মাছ, যেরকম বড় মাছ ধরতেছে বাউর বার, এরকম আয়ের পাওয়া যায়, কোনবা সময় বাগারি মাছ ধরে, কিন্তু আবার দেখেন এই ছোট বাইলাটাও তার সঙ্গে ধরে পড়ছে। দেখতে থাকেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমি দেখাইতেছি, বড়শি ধরে আছে, বগ নিয়েছে না, দেখতে দেখতে বগ নিয়ে হয়ে গেল দর্শক। দেখেন তো যেমনি বড় মাছ ধরে তেমনি ছোট মাছও ধরে বলছিলাম, এই দেখেন কত ছোট, এই যে তথাপি কিন্তু বড়শি ধরছে দর্শক, কারণ এখানে ছোট বড় সবই মাছ আছে, সব মাছই আছে। হ্যাঁ যাবো গা যাবো গা সেটা।
দেখেন কি সুন্দর জায়গা, লোকেশন যে এরকম ভালো, মাছও এরকম ভালো ভালো হইতেছে, কিন্তু হঠাৎ ছোট মাছও ধরে। নদীর সকল মাছ আছে। দর্শক, আমি বসে বসে দেখাইতেছি কি সুন্দর জায়গায় মাছ ধরতেছে, দেখেন কি স্রোত। এখানে বড়শিতে বাগারি মাছ, বারো পান মাছ, আইর মাছ, বিভিন্ন ধরনের ভালো ভালো মাছ ধরতেছে। দর্শক, এখন সব জমা মাছ আপনাদেরকে দেখাবো, কত মাছ হইলো, কোন জায়গায় রাখছি। এই যে দেখছেন কত সুন্দর করতেছে। এই এরকম সব বামে আমরা লোকায় ছেড়ে রাখছি, এই লোকায় জল দিয়ে, কারণ এটা দিয়ে বাগারি মাছ ধরার দাউন দেওয়া হবে, বড়শি দাউন বড়শি।
ব্রহ্মপুত্র প্রসিদ্ধ গলসা।
এটা ধরতেছেন না?
হুম, ধরতেছি।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা বাংলাদেশের থেকে আগত,
আর বাংলাদেশে থেকে আগত গোলসা আপনি ধরতেছেন এখানে।
এখানেই ধরতেছি।
বাহ।